তিল তিল করে দেখি যে তোমার খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি তিল তিল করে দেখি যে তোমায় পড়ি তোমারে দেহের প্রতি করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরিনে কিরিমিনারে গৌড়ি প্রতি ছাত্রে জানাও মানুষে ছাও মানুষের কল্যাণ ছাত্রে আমি ছাত্র তোমার চির প্রেমী হেমহায়াল কোরআন তিল তিল করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি করে দেখি যে তোমায় খুটিয়ে খুটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরিনে মিনার গড়ি পাতায় পাতায় জ্ঞান লোকের নহরণীর ঝড় পাতাই পাতাই জ্ঞান আলোকের নহর নীর ঝর একশো চোদ্দ ঝর না বহাও সত্য সুন্দর নীর ঝর একশো চোদ্দ ঝর না বহাও সত্য সুন্দর যতবার পড়ি ততই শিহরি যতবার পড়ি কি অনির্বাণ আমি ছাত্র তোমার চির প্রেমী হেমহয়াল কোরআপ হেমহয়াল কোরআন আলফুর কান কিতা বল্লা আলহুদায়ান নামেনে ধ্বংস কত জনপদ ভয়ে কাপি দুরুদূর আল কি তা বললেন নিষেধ মানার সঠিক পথের দিশা প্রভুর আদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা ধ্যান জ্ঞানে চিন্তা কর্ম দূর করো অমানিসা প্রভুর রাদেশ নিষেধ মানার সঠিক দিশা প্রভু রাদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা ধ্যান জ্ঞানে চিন্তা করমে দূর করো অমানিশা বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান শেষ বিধান শান্তি ছাত্র তোমার চির প্রেমী হেমহয়াল কোরআন আমি ছাত্র তোমার চির প্রেমী হেমহয়াল তেল দেখ তো মায় খোটি খোটি পোড়ি তোমার দেহের প্রতী অ খোরে গড়ি। গোড়ি তেল করে দেখি যে তোমায় মায় খোটি খোটি এ পড়ি তোমার দেহের প্রতি অ খোরে নেনার গোড়ি প্রতি ছত্রে জানাও মানুষে কল্যাণী আহ্বান আমি ছাত্র তোমার চির প্রেমী হেমহায়াল কোরআন আমি ছাত্র তোমার চির প্রেমী হেমহায়াল কোরআন হেমহায়াল কোরআন হেমহায়াল কোরআন ہے مایال قرآن ہم قرآن ہیمہیال قرآن